মৌরি তোকে কিছু না বলেই চলে গেছে। নিখিল, তুই কি মৌরিকে মিস করছিস?
কেন মিস করতে যাব কেন? কেউ যদি নিজের ইচ্ছে চলে যায়।
নিখিল, যাওয়ার আগে মৌরি তোকে কোনো হিন্ট দিয়ে যায়নি?
না, আর যদি ও আমাকে বলে যেত আমি ওকে বাধা দিতাম, বারণ করতাম। আমার মৌরির উপরে যা রাগ উঠছে না,
ও হয়তো কোনো একটা কারণে আপসেট হয়ে গেছে। এই শোন, তুই কি ওকে কিছু বলেছিস?
নতুন করে খারাপ লাগার মতো কি আর এমন বলতে পারি আমি ওকে? খারাপ তো আমার লাগার কথা, রাগ তো আমার হওয়ার কথা।
মৌরি তোকে কিছু না বলেই চলে গেল, খুব অন্যায় করেছে। সত্যি তো, তুই তোকে কখনো কিছু করতে বারণ করিসনি? ও হয়তো ভাবছে তুই ওকে পলাশডাঙ্গার থেকে মানিয়ে নিয়ে আসবি।
নেভার, কখনো না।
ঠিক আছে ঠিক আছে, এত রাগ করিস না। ও তো কাকার সাথে বাপের বাড়ি গেছে, দুদিন পর হয়তো চলেই আসবে।
আমি পলাশডাঙ্গে চলে যাচ্ছি, আর কখনো ফিরবো না।
আমি যদি কোনো অন্যায় করে থাকি সেটা আমি তোর সাথে করেছি নীরা, তোর সাথে। আর যদি তুই আমাকে ফিরিয়ে দিতিস আমি বাঁচতাম না, আমি মরে যেতাম নীরা।
নিখিল প্লিজ, এরকম কথা কোনোদিন বলবি না। আর যাই হোক না কেন, এরকম বাজে কথা একদম বলবি না। চল, আজকে আমরা বাইরে লাঞ্চ করব। চল না, আমি খাওয়াবো। চল, কাম let's go.
Plus 9x square minus 2x square, এটা প্লাস, ঠিক আছে? এবার কর, প্লাস মাইনাসে মাইনাস।
Minus হবে।
নিখিলের দেওয়া আলোটা আমাদের যে কি কাজে লেগেছে তোকে কি বলবো মৌরি। সত্যি ছেলেটা বড় ভালো রে। শুধু তোর কথা তো নয়, আমাদের সুবিধা অসুবিধার কত কথাও ভাবে বল দেখি। হুম,
আগের বারে জামাইবাবু এসেছিল, কত মজা করেছিলাম না রে। এবারে কেন এলো না রে দিদি?
পলাশডাঙ্গায় কি করতে আসবে শুনি? এখানে কি আছে?
কেন দিদি আসে না?
বুদ্ধু, এটা তো দিদির বাপের বাড়ি। দিদি, আগের বার তো তুই কত কিছু এনেছিলিস, এবার কিছু আনিসনি কেন?
আসলে আসাটা তো হঠাৎ করে ঠিক হয়ে গেল, তাই আর বাজারে বেরোনোর সময় পাইনি।
কেন? তুই তো বলিস পুরো কলকাতা শহরটা নাকি একটা বড় বাজার, তাহলে তোদের বাড়ির সামনেই তো কত দোকান আছে।
আছে, কিন্তু তার জন্য তো বাজারে বেরোতে হয় নাকি? নাকি জিনিসপত্র নিজে নিজে হাতে চলে আসে?
তোকে তো ওখানে তো কোনো কাজই করতে হয় না, তোদের বাড়িতে তো কত কাজের লোক, তাও তুই বেরোনোর সময় পাস না।
না পাই না। যখন থেকে এসেছি শুধু জিনিস জিনিস করে আমার মাথা খারাপ করে দিচ্ছিস কেন? আমি এসেছি বলে তোরা খুশি হোসনি না? নাকি জিনিস আনিনি বলে আমার দামটাই কমে গেছে? নিজের বাড়িতেও আসতে গেলে বুঝি হাতে করে জিনিস নিয়ে আসতে হয়? আগের বার তো কত কিছু নিয়ে এসেছিলাম আমি তোদের জন্য।
ঠিকই তো, ঠিকই তো বলছে দিদি। কেন রে, কেন রে সবসময় তো জিনিস চাস কেন দিদির কাছ থেকে? দিদির কত জিনিস নিয়ে আসবে তোদের জন্য? একদম হ্যাংলামো করবি না, একদম কেউ বিরক্ত করবি না দিদিকে, এই বলে দিলাম।
দিদি, এই দিদি, আমরা তো এমনিই বলছিলাম, তুই আমাদের উপর রাগ করিস না।
জানিস তো দিদি, তুই এসেছিস তাই আমরা খুব খুশি হয়েছি, বিশ্বাস কর। তুই এসেছিস তাই আমাদের কাছে যথেষ্ট, আমাদের আর কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না।
আগের বার তো জামাইবাবু এসেছিল, কত মজা করেছিলাম আমরা, এবার কেন এলো না দিদি বল না?
সত্যি তো, আগেরবার তুমি সাথে ছিলে, তাই কত আনন্দ করেছিলাম আমিও।
আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো। আমার পরানো যাহা চাই, তোমা ছাড়া আরে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো। আমার পরানো যাহা চাই।
আমার হাত ব্যথা করছে না, আমি হাওয়া করতে পারি।
দাও বলছি, দাও বলছি, মৌরি মৌরি দাও আমাকে।
না, আমি পারবো হাওয়া করতে।
যাও সুখের সন্ধানে যাও, তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই
আরে কি হলো, দাঁড়িয়ে আছো কি? এসো না তাড়াতাড়ি।
তারা দেখাইতাছি তোর মজা। হ্যাঁ,
আমার পরানো যাহা চাই।
মিতার আইভি নাম্বারটা যে কোথায় রাখলাম, কাজের সময় কোনো জিনিস পাবো না। মাথার মাথা ভালো লাগে না কিছু আর।
শ্রী নিখিল চৌধুরী।
খুব জ্বালিয়েছি না তোমাকে এই কটা মাস? আজ সকালে তুমি ঘুম ভেঙে দেখবে সব কিছু অন্যরকম লাগছে। আজ থেকে আমার সমস্ত দায় থেকে তোমার ছুটি।